আসসালামু আলাইকুম প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে unique online class এ স্বাগতম। তোমরা যারা পঞ্চম শ্রেণী থেকে বার্ষিক পরীক্ষা দিবা সামনে, তো তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য আমাদের কি কি পরিকল্পনা, তুমি অবশ্যই বার্ষিক পরীক্ষা কিভাবে ভালো করবা, তোমার বার্ষিক পরীক্ষায় ভালো রেজাল্টটা কিভাবে তুমি নিশ্চিত করবা, সে বিষয়ে এই ভিডিওতে তোমাদেরকে কথা বলবো। তো তুমি যদি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী হয়ে থাকো অথবা আপনারা যদি কেউ পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীর অভিভাবক বা টিচার হয়ে থাকেন, অবশ্যই আপনাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী চেয়ে পঞ্চম শ্রেণীর অভিভাবক অবশ্যই বেশি থাকবেন। তো আপনারা যারা পঞ্চম শ্রেণীতে আপনার বাচ্চা কাচ্চা যদি পড়ে থাকেন, আর অথবা আপনি যদি একজন টিচার হয়ে থাকেন, আপনার কোনো স্টুডেন্ট যদি পঞ্চম শ্রেণীতে পড়ে থাকে, তাহলে এই ভিডিওটি দেখা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই হেল্পফুল হবে বলে আমি মনে করি। তো পঞ্চম শ্রেণীতে যারা পড়ে মূলত তাদেরকে নিয়ে আমাদের যে একটা প্ল্যান, সেটা হচ্ছে যে আমরা প্রত্যেকটা বিষয়ের উপর থেকে দুই সেট করে প্রশ্ন তৈরি করেছি। তো প্রত্যেকটা যেমন বাংলা প্রথম পত্র থেকে, বাংলা প্রথম পত্র বাংলা থেকে, সরি এখানে তো বাংলা প্রথম পত্র আর দ্বিতীয় পত্র আলাদা না, একসাথে। তো বাংলা থেকে আমরা হচ্ছে দুই সেট প্রশ্ন তৈরি করছি, তারপর হচ্ছে আমরা ইংরেজি থেকে দুই সেট প্রশ্ন তৈরি করছি, গণিত থেকে দুই সেট প্রশ্ন তৈরি করছি। এইভাবে আমরা প্রত্যেকটা বিষয়ের কিন্তু দুই সেট করে প্রশ্ন তৈরি করছি। এই দুই সেট করে প্রশ্নগুলো যদি সে একজন পঞ্চম শ্রেণীর স্টুডেন্ট যদি বার্ষিক পরীক্ষার আগে বুঝে বুঝে যদি সমাধান করতে পারে, তাহলে তার জন্য ফুলফিল একটা পরিপূর্ণ গোছানো একটা প্রস্তুতি হয়ে যাবে। কারণ কি? কারণ হচ্ছে আমরা টেস্ট পেপার থেকে যাচাই বাছাই করে পঞ্চম শ্রেণীর পরীক্ষার্থীদের জন্য, পঞ্চম শ্রেণীর বার্ষিক পরীক্ষার্থীদের জন্য আমরা এমন একটা প্রশ্ন সেট তৈরি করেছি, যে প্রশ্নগুলো, যে দুইটা প্রশ্নের সেট, একটা বিষয়ের উপর দুইটা প্রশ্নের সেটগুলো যারা সমাধান করবে, যারা বুঝে বুঝে সলভ করবেন, দেখবেন যে সে বার্ষিক পরীক্ষায় প্রশ্নটা হাতে পাওয়ার পরে তার মনে হবে যে আমি তাকে প্রশ্নটাই দিয়ে দিছি আগে, এই সেই পরিমাণ কমন আসবে আমাদের সাজেশন থেকে। তো এখানে হচ্ছে আমি যারা আপনারা যারা অভিভাবক রয়েছেন বা পঞ্চম শ্রেণীর যারা পড়ান, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী পড়ান, যারা টিচার্স রয়েছেন, তাদের জন্য আমি বলে রাখতে চাই, আপনারা চাইলে আমাদের এই প্রশ্নগুলো কালেক্ট করতে পারেন। তো প্রতিটা বিষয়ের প্রশ্নের জন্য আমরা দুই সেট করে প্রশ্ন দিচ্ছি। বাংলার জন্য দুই সেট, তারপর হচ্ছে বাংলার জন্য দুইটা প্রশ্ন, তারপর হচ্ছে যে ইংলিশের জন্য দুই সেট প্রশ্ন, ম্যাথের জন্য দুই সেট প্রশ্ন। এইভাবে যতগুলো বিষয় আছে প্রত্যেকটা বিষয়ের উপর দুই সেট করে আমরা প্রশ্ন দিচ্ছি। সে প্রশ্নগুলো হচ্ছে আপনি চাইলে নিজে নিজে তাকে হচ্ছে সলভ করাতে পারেন, আপনি যদি অভিভাবক হন বা টিচার্স হন। আর প্রশ্নগুলো প্রতিটা সেট 100 টাকা করে, মাত্র 100 টাকা করে নিচ্ছি। আমরা শুধু একটা সেট এখন দিয়ে দিব, যে সেটটা আপনি হচ্ছে তাকে বার্ষিক পরীক্ষা পর্যন্ত সলভ করাবেন, এবং হচ্ছে তার বার্ষিক পরীক্ষার আগে আগে কিন্তু আমরা আরও একটা সেট আপনাকে প্রশ্ন দিব, যে সেটটা আপনি তাকে হচ্ছে তখন হচ্ছে একদম ফাইনাল suggestion হিসেবে সলভ করাবেন, তাহলে কিন্তু হয়ে গেল। তো এই দুইটা সেট প্রশ্ন যদি আপনারা প্রত্যেকটা বিষয়ের উপর যদি সলভ করতে পারেন, সলভ করাতে পারেন বা শেখাতে পারেন, তাহলে ইনশাল্লাহ সে ভালো একটা কমন পাবে বার্ষিক পরীক্ষায়। আর আপনারা যারা অভিভাবক রয়েছেন বা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য আমরা কিন্তু বলে রাখি, আপনারা চাইলে আপনাদের বাচ্চাদেরকে পঞ্চম শ্রেণীতে যারা পড়ে তাদেরকে আমাদের এখানে আমাদের একটা শর্ট কোর্স, আমাদের কোর্সে ভর্তি করাতে পারেন। এখানে ভর্তি করালে হচ্ছে 2 সেট প্রশ্ন তাকে একদম ফ্রিতে দেওয়া হবে এবং হচ্ছে যে সেই কি করবা, সেই হচ্ছে যে প্রত্যেকটা প্রশ্ন, যে প্রশ্নগুলো আমরা হচ্ছে তাদের জন্য তৈরি করছি, ওই প্রশ্নগুলোর সলভগুলো তাকে একদম হাতে কলমে একদম মানে কি তাকে ধরে ধরে বোঝানো শিখায় দেওয়া হবে। তো চাইলে প্রত্যেকটা বিষয়ের সাজেশনগুলো অর্থাৎ প্রশ্নের সেটগুলো হচ্ছে সে আমাদের কোর্সে ভর্তি হলে সবগুলো সেট পেয়ে যাবে এবং সেগুলোর সমাধান সহ, সেগুলোর উত্তরপত্র সহ, সেগুলোর ক্লাস সহ সব কিছু আমাদের কোর্সে পাবে। তো কোর্স ফি হচ্ছে মাত্র 500 টাকা। চাইলে 500 টাকা দিয়ে কোর্সে ভর্তি হওয়া যাবে। ভর্তি হলে কি কি পাবে? ভর্তি হলে হচ্ছে যেই প্রশ্নগুলো বলতেছি প্রত্যেকটা বিষয়ের উপর দুটা করে প্রশ্নের সেট সে পেয়ে যাবে এবং সে প্রশ্নগুলোর উপর ক্লাস, উত্তরপত্র সহ ক্লাস, ব্যাখ্যা বিশ্লেষণ সহ থাকবে এবং তার বার্ষিক পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত ক্লাস, গাইডলাইন সহ, suggestion সহ সব কিছু সে আমাদের কোর্সের মধ্যে পেয়ে যাবে মাত্র 500 টাকায় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আর যারা হচ্ছে কোর্সে ভর্তি হতে চায় না তারা চাইলে কিন্তু কোর্সে ভর্তি হতে হবে না, কোর্সে ভর্তি না হয়ে কিন্তু প্রশ্নপত্রগুলো কালেক্ট করতে পারে। তবে প্রশ্নপত্রগুলো কালেক্ট করার জন্য কি করতে হবে? প্রশ্নপত্রগুলো কালেক্ট করার জন্য হচ্ছে প্রতিটা বিষয়ের জন্য 100 টাকা করে লাগবে। আমরা প্রথমে এক সেট দিয়ে দিব, আরেক সেট দিব বার্ষিক পরীক্ষার আগ মুহূর্তে। তো এখন হচ্ছে প্রতি সেট প্রশ্ন হচ্ছে 100 টাকা করে, অর্থাৎ একটা বিষয়ের জন্য প্রশ্ন কিনলে আপনার লাগবে হচ্ছে 100 টাকা করে, 6টা বিষয়ের জন্য 600 টাকা। আর আমাদের কোর্সে ভর্তি হলে সেগুলোর উত্তরপত্র সহ পাবেন এবং সেগুলোর হচ্ছে ব্যাখ্যা বিশ্লেষণ সহ পাবেন, সব কিছু ক্লাস সহ পাবেন মাত্র 500 টাকায়। তো কোর্সে ভর্তি করাবেন নাকি প্রশ্ন নেবেন, এটা আপনারই সিদ্ধান্ত। তো অবশ্যই আপনারা যারা অভিভাবক রয়েছেন অথবা ক্লাস পঞ্চম শ্রেণীতে পড়ান টিচার্স রয়েছেন অথবা শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দেখতেছো এই ভিডিওটি, তোমরা অবশ্যই এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এই পাশে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা পঞ্চম শ্রেণীকে অবশ্যই মেসেজ করবে। সেক্ষেত্রে তোমাকে বিস্তারিত বলা হবে। তুমি চাইলে হচ্ছে প্রশ্ন নিতে পারো অথবা চাইলে তুমি কি আমাদের কোর্সে ভর্তি হতে পারো। তো দ্রুত আর দেরি না করে, কিন্তু সময় কিন্তু খুব দ্রুত ফুরিয়ে যাচ্ছে, তোমার বার্ষিক পরীক্ষা কিন্তু সামনে চলে আসতেছে। তো তুমি কিন্তু খুব দ্রুত ভর্তি হয়ে যাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। তো অবশ্যই তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। তোমরা হচ্ছে অবশ্যই যারা ভালো রেজাল্ট করতে চাচ্ছ, ঘরে বসে তুমি কিছু ভালো কিছু করতে চাচ্ছ, কোনো প্রাইভেট কোচিংয়ের কিছুই দরকার নাই, আমরাই কিন্তু তোমাদের সব কিছু বুঝাই দিব। আর তোমরা যারা প্রাইভেট কোচিং করো, আমি মনে করি যে তোমরা জাস্ট আমাদের কাছ থেকে প্রশ্নগুলো নিয়ে সলভ করো, ইনশাল্লাহ তোমার ভালো কমন পাবে, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।